নিজস্ব সিদ্ধান্তে অটুট। হুমায়ুন কবির মসজিদ আনুষ্ঠানিকভাবে ভিত্তি স্থাপন করবে এবং আগামী নির্বাচনের পর এমন দ্রুত গতিতে কাজ শুরু হবে যে 3 বছর সময়সীমা বেঁধে দিয়েছি, 3 বছরের মধ্যে মসজিদ, তার সঙ্গে Islamic hospital, medical college, hotel cum restaurant, park, helipad, সমস্ত কিছু তৈরি করে দেখাবে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে যে হুমায়ুন কবির কোনো কমিউনাল ব্যক্তি না, সাম্প্রদায়িক ব্যক্তি না। আর যে হসপিটাল হবে, যে মেডিকেল কলেজ হবে, সেখানে শুধু মুসলিমরাই পড়বে, ছেলেরা মেডিকেলে ডাক্তারি পড়বে তা না, সর্বধর্মের মানুষের যাদের মেডিকেলে চান্স পায় বা তাদের সিট থাকে, সেটা আমি গুরুত্ব দেব।